আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসলাম আজকে তালুকনগর প্রাইমারি স্কুলে টাইফয়েডের টিকা দেওয়ার জন্য। এই হলো স্কুলের অবস্থা। এখন আমরা ৫৭ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অ্যাডমিন রুমে প্রবেশ করলাম। স্যারদের সাথে কথোপকথনের পর আমরা টিকা দেওয়ার জন্য একটা রুম বেছে নিলাম। টিকার কার্যক্রম চালানোর জন্য প্রস্তুতি হচ্ছি। কিছুক্ষণ পরেই আমাদের স্কুলের ম্যাডামের ছেলেকে ফার্স্ট টিকা দেওয়া হয় এবং সেই টিকা দেওয়ার পর সকল শিক্ষার্থী টিকা নিতে আগ্রহী হয় এবং সবাই উৎসাহের সাথে টিকা এক এক করে নিতে থাকে। সবাই ভালোভাবে টিকা শেষ করার পর আমরা গন্তব্যস্থানে চলে আসি।